মামি এখন দৌড়াচ্ছে, কিন্তু কেন জানি না। আরে এই জায়গায় একটা পিসি মাছ কাটছে।
ছোট করিয়ে নি, আগে জায়গা ছোট করতে হবে।
এ দাঁড়া দেখি, ও দাঁড়া দেখি।
দেখি সরো সরো,
করতে হবে না,
দড়ি ছোট করতে হবে, তার আগে জায়গা বানাইতে হবে, ওকে টাইটে রাখতে হবে। তাই আমার যাওয়া লাগবে দিয়ে আগে। এ ভয়ানক লোক।
দিদি একটু করবি?
হুম, দাঁড়াও, আগে শর্ট করে নি জায়গা, লড়তে না পারে।
বুনু দেখ সুই ফুটালো।
মাথাটা নিচু করে বাঁধতে বললে আর বেশি করতে যাবে না, মাথা না দেখে
দেখি সরো, এই মুন্ডিমা সরো, এই ভিতরে চলে আয়, এই পাশ দিয়ে ভিতরে আয়, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, এই ওই পাশ দিয়ে ভিতরে আয়।
ওরে বাবা, আমি ভিতরে নেই।
করবে
ছবি করবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না, কথা শোনো।
এই করবে মাথা মুখস্থ দিয়ে
দেখি শোনো, হুম বলছি।
আরে এটা একটু ধর না।
এদিকে আবার আমার খোকা মারে, নড়ে না, নড়ে না,
বাবা ওখান থেকে লাথি মারলো, পুরো ব্যাটা এসে শুভেচ্ছা মাথায় মারলো, এটা তো মরেই যাবে।
আস্তে আস্তে, এই
আরে এমনিতে পাগল হয়ে যাওয়া ঠিক আমার।
ইচ্ছা করে কিন্তু ব্যথা পাচ্ছ, ঠিক আছে? ও কাঠ মাঠ সব তুলে দিচ্ছে, একটু হবে না ওতে, কাজেই হবে না।
এ আমারটা নিয়ে আসবো?
ওই চলতে পারবেন? ওই পাশে আসবেন,
ও দেখ তোর ইয়ে খেলনা নিয়ে চলে গেল।
আমারটা নিয়ে আসবো?
কি কি
হুম, কিন্তু পটলকে দিয়ে যা।
শুভেচ্ছা, আপনার একটা একটা হাত তো ব্যর্থ আছে, নিয়ে নি।
চুপ করে থাকো। চুপ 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 চুপ। তুই তো ব্যথা পাচ্ছিস, আমারও লাগবে। হয়ে গেছে, হয়ে গেছে। কি মনে হলো, জ্বর আছে?
না না,
জ্বরটা নেই, তো এরকম খাচ্ছে কম, তারপরে চেহারার অবস্থা কি? ইঞ্জেকশন আর লাগবে?
হুম, লিখে দেবো আরো তিন দিন করে, সমস্যা নেই, ঠিক আছে। হ্যাঁ, বা তোমরা দুটো করে ভোট দেবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যান, গাড়ি গুড়ি সাবধানে চালাইয়েন। তোর একটা লজেন দিমু খাইতে?
না খাই না,
লজেন লজেন খা খা, মিষ্টি মিষ্টি খুব স্বাদ।
তুমি খাও।
আমি খাইতে পারি, খাবো।
খাও।
গরুর ওষুধ মানুষের ওষুধ একই, পাওয়ার কম আর বেশি, না খাওয়ার কিছুই নেই। দাঁড়া গুঁড়ো করে নি, গুঁড়ো করে গরুকে খাওয়াবো। ডাক্তারবাবু চলে গেছে না, বলে গেছে দুটো ওষুধ খাওয়াতে, দুটো করে ছ দিন চলবে, ঠিক আছে?
হুম,
বারোটা লিখে গেছে, আর আজকে একদিন সাত দিন।
একটু গুঁড়া করে গুড় দিয়ে খাওয়ালে হবে, ভুসি দিয়ে খাওয়ালে হবে। একটু ভুসি দিয়ে খাওয়াই। মিলানো হয়ে গেল, এবার খেতে দেবো। যাই গরুর কাছে দেখি কি করে। এই নাও, এই নাও, খাও খাও। বাহ, খুব ইয়ে আছে, আগ্রহ আছে খাওয়ার। খাও। তুমি কি করবা? তুমিও খাবা? তোমার জন্য না, তোমার জন্য না, বলছি তো তোমার জন্য না। ইস রে, আদর করবো। আস আস, কেন পালাচ্ছ কেন? লাইট দেখে ভাবছি ওকে খাবার দিচ্ছি, ওকে দিচ্ছি না তাই। তাহলে খাও, খেয়ে নাও। দাঁড়া, একটু জল দিয়ে ডলে দিই। ইঞ্জেকশন দেওয়ার পরে একটুখানি জল দিয়ে জায়গাটাকে ভালো করে ডলে দিতে হবে, তা নাহলে একটু বরফ দিতে হবে।